পৌরাণিক উপাখ্যান। মনসা পূজার প্রচলন কীভাবে হল? হিন্দু পুরাণ অনুসারে ভারত, নেপাল ও বাংলাদেশে শ্রাবণ মাসের সংক্রান্তিতে মা মনসার পূজা ও আরাধনা করা হয়। মনসা হলেন একজন পৌরাণিক হিন্দু নাগ দেবী। মহাভারত সহ ভাগবত পুরাণ ও আদি পুরাণে দেবী মনসার উল্লেখ পাওয়া যায়। তিনি প্রধানত পূর্ব ভারতীয় অঞ্চল, বিশেষ করে বঙ্গদেশ, অঙ্গদেশ, কলিঙ্গদেশ, মিথিলা, কামরূপ এবং উৎকলে পূজিতা হন। যে কোনো বিষধর প্রাণীর হাত থেকে রক্ষা ও বিষের প্রতিকার পেতে প্রজনন ও ঐশ্বর্য লাভের উদ্দেশ্যে মনসার পূজা করা হয়। জানেন কি মা মনসার জন্ম কীভাবে হল? কবে থেকে মনসা পুজো করা হয়? আজ জানাবো সেই ইতিহাস। হিন্দু পুরাণে বর্ণিত বিনতা হলেন কাশ্যপের তেরো জন স্ত্রীদের মধ্যে একজন। তার বোন কদ্রু, যিনি নাগেদের মা। একবার কশ্যপ মুনির বরে কদ্রু এক হাজার নাগপুত্রের জননী হলেন। এদের মধ্যে প্রধান ছিলেন অনন্ত, শেষনাগ, বাসুকী, তক্ষক, কর্কটক, পদ্ম, মহাপদ্ম, শঙ্খ ও কুলিক। কশ্যপ মুনি খুব চিন্তিত হয়ে পড়লেন। এতগুলো বিষধর সাপ পৃথিবীর জীবকুলকে ধ্বংস করে দিতে পারে। সর্পবিষের প্রতিকার বা প্রতিরোধ করার জন্যই কশ্যপ মুনি নিজের মন থেকে মনসা দেবীর জন্ম দেন। বিষ হরণকারী বলে বিষহরি হল দেবী মনসার অপর একটি নাম। মন থেকে জন্ম বলে তার নাম হয় মনসা। সৃষ্টিকর্তা ব্রহ্মা তাকে সর্প ও সরীসৃপদের দেবী করে দেন। মনসা তার ক্ষমতা বলে পৃথিবীতে নিজের কর্তৃত্ব বিস্তার করেন। এরপর মনসা শিব ও নারায়ণকে প্রসন্ন করে সিদ্ধি নামক দৈবীর ক্ষমতা অর্জন করেন। এরপর পৃথিবীতে দেবী হিসেবে মনসার কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয়। শিবভক্ত চাঁদ সদাগর ছিলেন একজন বিখ্যাত বণিক। তিনি মনসাকে দেবী হিসেবে মানতে অস্বীকার করেন। তিনি দেবী মনসার পূজা করতেও অস্বীকার করেন। মনসা দেবী এতে ক্রুদ্ধ হন এবং চাঁদ সদাগরকে বিভিন্নভাবে বিপদে ফেলার চেষ্টা করেন। মনসা মঙ্গল কাব্যে বর্ণিত ঘটনাগুলি এইরূপ। বণিক চাঁদ সদাগরের ব্যবসায়িক কাজে ব্যবহৃত সাতটি নৌকা, যাকে সপ্তডিঙা মধুকর বলা হয়, পণ্য ও নাবিকসহ সমুদ্রের জলে ডুবিয়ে মারেন। তবুও চাঁদ সদাগর মনসার পুজো করতে অস্বীকার করেন।
তারপর চাঁদ সদাগরের ছেলে লক্ষিন্দর বিয়ের বাসর ঘরে কালনাগিনী সাপের কামড়ে মারা যায়। তবুও চাঁদ সদাগর অনড় থাকেন। ঘটনার সবিস্তারে জানার পর বেহুলা তার স্বামীর জীবন বাঁচাতে এবং চাঁদ সদাগরকে মনসার পুজো করাতে বদ্ধপরিকর হন। বেহুলার সতীত্ব ও সততার প্রতি বিশ্বাস থাকায় তিনি তার স্বামীর মৃতদেহ ভেলায় ভাসিয়ে স্বর্গের উদ্দেশ্যে রওনা দিলেন এবং দেবসভা থেকে লক্ষিন্দরের জীবন ভিক্ষা করে আনেন। এই সব কিছু দেখে চাঁদ সদাগরের মনের পরিবর্তন হতে থাকে। অবশেষে বেহুলার প্রচেষ্টায় সপ্তডিঙা, মধুকর ও সমস্ত ব্যবসা ঐশ্বর্য ফিরে পেলেন এবং লক্ষিন্দর ও তার অন্যান্য পুত্রদের জীবন ফিরে পান। তখন চাঁদ সদাগর মনসার পূজা করতে বাধ্য হন। তারপর থেকে এইভাবেই শ্রাবণ সংক্রান্তিতে মর্তে maa manasa দেবীর পূজার প্রচলন শুরু হয়।